হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে আর আমিও ভালো আছি। আজ সেই শুভক্ষণ চলে এসেছে, আমার নতুন সদস্যকে বাড়ি নিয়ে যাওয়ার পালা। আর সবটাই যেহেতু এতটাই তাড়াতাড়ি হয়েছে আর এমার্জেন্সিভাবে একটু প্রবলেম হয়ে গিয়েছিলো, যার জন্য তোমাদের সঙ্গে কোনো কিছু শেয়ার করতে পারিনি। আমি নার্সিংহোমে ভর্তি হওয়ার পরে, ডেলিভারি হওয়ার পর একটু সমস্যা হয়েছিল আমার সোনার, যার জন্যে নার্সিংহোম থেকে আমাকে হসপিটালে থাকতে হয়েছিল। ছেলেকে আমায় প্রবলেমের জন্য ওকে হসপিটালে থাকতে হয়েছিল, আমি নার্সিংহোমেই ছিলাম। তা দেখো লাস্টে ছ দিন থাকার পরে আমি আবার হসপিটালে এসেছিলাম। আর আজ তার ন দিনের মাথায় আমি আমার সোনাকে সুস্থভাবে অনেক ঝড়ঝাপটা পেরিয়ে আজকে আমি বাড়ি নিয়ে যাচ্ছি। তা চলো দেখতে থাকো তোমরা। চলো তাহলে বাড়ির দিকে রওনা দেওয়া যাক। এবার আমরা বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি, বাড়িতে সবাই অপেক্ষা করছে। আর আমি এখান থেকে সোজা যাব বাবার বাড়ি। আর তার আগে আমাদের মানে শ্বশুরবাড়িতেও আমি এসেছিলাম, যেহেতু আমার শ্বশুরমশাইয়ের শরীরটা খারাপ, তাই শ্বশুরমশাইকে দেখিয়ে নিয়ে তারপরে আমি বাবা বাড়িতে যাব। এই যে এখানে আমরা গল্প করতে করতে সবাই বাড়ি আসছিলাম। আর এখানে একটা কথা হচ্ছিলো, দেখো ওখানে মিউজিকটা একটু সানাইয়ের দেয়া আছে, গাড়ির মধ্যে সানাই বাজাচ্ছিলো বলে সবাই একটু হাসাহাসি করছিলাম। তা দেখো পৌঁছিয়ে গেছি আমি আমার বাবার বাড়ি। এই যে এখানে থাকবো আমি এখন, চলে এসেছি। আর এখানে বোন সব কিছু আগের থেকে রেডি করে রেখেছিল, বোন ভাই আর আমার বড় ছেলেও চলে এসেছিলো যেহেতু। তা সবাই মিলে একটু এখানে দেখো সাজগোজ করিয়েছে, একটু বেলুন টাঙিয়েছে ঘরে welcome করার জন্যে। আর এখানে একটু কিছু রিচুয়াল ছিল সেটাই করলো। তো এইটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, সেইভাবে কোনো কিছুই করে উঠতে পারিনি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে।